কি জানেন, ভালো ভালোকে অ্যাট্রাক্ট করে, খারাপ খারাপকে অ্যাট্রাক্ট করে। এটা কিন্তু নিয়ম। যে ভালো সে চাইবে আরো ভালো হই, কত ভালো হওয়া যায়, নতুন কিছু শিখি, তার অ্যাটিটিউডটা আলাদা হবে। আর যে খারাপ সে সহজেই খারাপটাকে অ্যাট্রাক্ট করবে, খারাপটাকে বেশি আকর্ষণ করবে, দুজনেই আকর্ষণটা করতে থাকবে। কেন কথাটা বলছি? ঠিক ইকুয়ালি কিছু মানুষ থাকে সারাক্ষণ দুঃখের কাঁদুনি গেয়ে যায়। তারা যদি এতটুকু ভালোও থাকে, লোকের সামনে তারা প্রমাণ করার চেষ্টা করে যাতে নজর না লাগে বা কিছু, যাতে লোকে বুঝতে না পারে। তাদের সামনেও তারা সহানুভূতি আদায় করার জন্য বলতে থাকে, না ঠিক নেই, মাইনে পাই না, এই ওই তাই, তার যাবতীয় দুঃখের কাঁদুনি গেয়ে বেড়ায়। তারা বুঝতে পারে না যে এতে তারা দুঃখটাকেই অ্যাট্রাক্ট করে বেশি, তাদের সুখ খুব একটা কিন্তু লাস্টিং করে না। আর যারা শত সমস্যার মধ্যেও একটা স্মাইলিং ফেস নিয়ে থাকে, তারা জানে ঠিক আছে পরিস্থিতি খারাপ আছে, ঠিক লড়ে বেরিয়ে যাব, তারা কিন্তু বেরিয়ে যায়। বহু কেসেস রয়েছে, সিচুয়েশন খারাপ হয়েছে, কাঁদুনি গেয়ে বেড়ায়নি, মান সম্মান রক্ষা আছে তাদের, জানে কি করে করতে হয়, তারা ঠিক বেরিয়ে যায়। কাজেই যাদের এই ধরনের স্বভাব রয়েছে না, সারাক্ষণ দুঃখের কাঁদুনি গেয়ে বেড়ানো, মানুষ খুশি হয় না। মানুষ ভাবে এরে আবার আপদটা এসেছে ফাটা রেকর্ড বাজাতে। আপনাদেরই সম্মানহানি হয়। যাদের এরকম স্বভাব রয়েছে, কয়েকজন প্রশ্ন করেছেন বলে উত্তরটা দিলাম, তারা একটু শুধরে যান, নিজেদের মন থেকে যা আছে ভালো থাকুন, দেখবেন ভালো থাকছেন, ভালো থাকুন।